হ্যালো ফ্রেন্ডস, আজ হচ্ছে 24 তারিখ। তো সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকালের ওয়েদারটা এতটাই সুন্দর লাগছিল, ভিডিও না করে থাকতে পারলাম না। সকাল থেকে দেখতে পাচ্ছ পুরো আকাশটা মেঘলা করে রেখেছে আর বৃষ্টি হালকা হালকা হচ্ছিলো। তো ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ করি। তারপরে চেম্বারে চলে গেছিলাম, আজকে স্নান টান করিনি। তো এসে দেখলাম দিদি খুব সুন্দর সুন্দর রান্না করছে, এখানে অনেক রকমের রেসিপি করছে। আমি অতটা লক্ষ্য করিনি, বাট ছোট্ট একটা ভিডিও করলাম। তারপরে আর কি এসে স্নান টান করলাম। আজকে স্নান করতে খুব দেরি হয়ে গেছে, 1টা বেজে গেছে। স্নান করে পুজো টুজো দিয়ে পুরো 1টা বেজে গেছে আমার রেডি হতে। তারপরে হালকা একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, কারণ ধুলোবালিতে যেহেতু থাকা হয় তো একটু স্কিন কেয়ার তো অবশ্যই দরকার। তারপরে দুপুরবেলা আজকে রান্না হয়েছিল ভাত, ফুলকপি আলুর তরকারি, ঝোল, চাটনি, তারপরে বড়া, কুমড়ো ভাজা, এগুলোই হয়েছিল। তারপরে বিকেলবেলা চেম্বারে চলে এলাম একটু সেজে গুজে, অনেকদিন সেরকমভাবে সাজা সাজা হয় না। আর এখানে চুলগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এত নিউ হেয়ার গ্রোথ হয়েছে যে সব সামনের দিকে বেরিয়ে চলে আসছে, খুব অস্বস্তিকর লাগছিল, বাট কিছু করার নেই, কী করবো কিছু বুঝতেও পারি না। তারপরে এই যে বসে আছি একটুখানি দেখছিলাম ওইখানে একজন লোক আর কি পাশের দোকানে হেলমেট কিনতে এসেছিলো। এই আর কি একটু নিজেকে একটু স্টাইল করছিলাম, নিজেকে উপর দেখছিলাম, ভালো লাগে মাঝের মধ্যে নিজেকে একটু নিজের উপর দেখতে। তারপরে চেম্বারে দেখছিলাম ওখানে দেখো বাইরের দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। তো 8:30 নাগাদ বাজে তখন, একদম পুরো বৃষ্টি বৃষ্টি হালকা হালকা পড়ছে। দিয়ে ঘরে এসে এই যে মার সাথে কথা বলছিলাম, আর এখানে আমার বেটু দুষ্টুমি। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যদি ভিডিওটা ভালো লাগে।